জলসা করলে তো আমার লাভ, আমার তো লস নেই ভাই, লস নেই। এই এলাম মাদ্রাসায় বসে ফল খেলাম, মুখ খেলাম, চা খেলাম, তারপর নেবে যদি আল্লাহ খাওয়াই খাবো, না খাওয়াই খাবো না, কিন্তু নেবে বলো মাল ছাড়, মাল মানে বুঝতে পারেন না, ছাড়। যদি বলো হুজুর এক টাকা কম নেন, আমি এক নয়া কম নেবো নি। মুসলমানের বাচ্চা মিথ্যে কথা বলে না, তাই কি না? জবান জবান, লাভটা কার? আমার না? এর কথা বলেন, লাভ আমার না? আমার। মাসে একশোটা জলসা করতে হবে, একশোর উপরে, আর ছটা আটটা কেন, কিসের জন্য? কারণ কি? নওয়াজবিল্লাহ। ইজ্জত দেনেওয়ালা কে? আর যারা জবান বন্ধ রাখলেন, উত্তর দিলেন না, তা কি বলছেন? মমতা ব্যানার্জি নাকি, না বুদ্ধদেব ভট্টাচার্য, না অধীর চৌধুরী? কি সুন্দর প্রশ্ন করলাম, উত্তরটা কেমন হলো? দু চারটে মিমু করে দিলে। জবানটা খুলে বলুন, ইজ্জত দেনেওয়ালা কে? ইজ্জত দেনেওয়ালা আর লেনেওয়ালা বাড়া। আমি আপনাদের এখানে কবে কোনোদিন এসেছি বলে আমার মনে নাই, হয়তো জীবনে পড়তে এসেছি। হ্যাঁ বুঝতে পেরেছি, আল্লাহ নিয়ে এসেছে। আমি আমার জীবনে যত জায়গায় ওয়াজ নসিহত করতে যাই, প্রত্যেকটা জায়গায় আগে একটা কথা জিজ্ঞাসা করি। এই কথাটা না বলে আমি কোথায় ওয়াজ করিও না, করবো না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শকর করে বলছি, গর্ব করে নাই, অহংকার করে নাই। মনে রাখবেন, যাদের মধ্যে, যাদের মাঝে, যাদের ভিতরে বিন্দু পরিমাণ, তিল পরিমাণ, জাররা পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, তার ঠিকানা হবে জাহান্নামা। সে পীর সাহেব হোক, আর পীর সাহেবের ছেলে হোক, আর মুবাল্লিগ সাহেব হোক, সে যে লাট সাহেবই হোক না কেন, থাক, হাত লাগাতে হবে না। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় আল্লাহ আমাকে শুধু এই বাংলায় ঘোরাই নে, সারা ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ আমাকে নিয়ে যায়নি বলে আমার জানা নাই।
হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, ইলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, উড়িষ্যা, লখনৌ, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মুরাদাবাদ, কটা রাজ্যের কথা বলবো? আল্লাহ আমাকে নিয়ে গেছে। দেশের কথা বললাম, ভারতের বাইরে আল্লাহ আমাকে পৃথিবীর অনেক দেশে নিয়ে গেছে। Dubai, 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 Abu Dhabi, Qatar, China, Bangladesh, আল্লাহ আমাকে নিয়ে গেছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায়, আমার পীর মুর্শিদের দুয়াই, আপনাদের দুয়াই, আল্লাহ আমাকে একবার নয়, দুবার নয়, চারবার নয়, ছবার নয়, আট আটবার মক্কা শরীফ, মদিনা শরীফ নিয়ে গেছেন, হজ করিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, এখানে যত ভাই আপনারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আল্লাহ তাআলা যদি আপনাদের সকলকে জীবনে অন্তত একটিবার করে হলেও যেন আল্লাহ হজ করার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, জীবনে অন্তত একটিবার করে হলেও যেন আল্লাহ আমাদের সকলকে আমার রসুল পাকের রওজা মুবারকের সম্মুখে যেন আল্লাহ হাজির করেন, বলুন আমিন। ওয়াজ জীবনে বহু শুনেছেন, আল্লাহ শোনায় শুনবেন। তো যে কথাটা বলতে চাইছি, এই কথা না বলে আমি ওয়াজ করি না। আপনারা বয়স্ক মুরব্বী, জোয়ান যুবক ভাইয়েরা, বাচ্চা মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন। আমি আমরা কটা ভাই একটু উঁচুতে বসেছি, আপনারা সকলে একটু হাতের ইশারা করে অনুমতি দেন, বসতে পারি তো ভাই? হাতের ইশারা করে অনুমতি দেন, বসতে পারি তো? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে ইজাজত চাইতাম না, চাওয়ার প্রয়োজন মনে করতাম না। চাওয়ার প্রয়োজনটা কি, দরকারটা কি? এই স্টেজটা তো করা হয়েছে, আলেম ওলামারা বক্তারা বসে বক্তব্য রাখবে, যার জন্যই তো করা হয়েছে। তা আবার ইজাজত কেন, আবার অর্ডার চাইছি কেন? আপনারা মাঠে ঘাটে বাজারে আলোচনা করবেন, ছোট হুজুর কেবল আওলাদ, আমাদের তহা ভাই যারা এসেছিলেন তার কি আদর্শ, কি ব্যবহার, আমার নাম করবেন তাই না? নওয়াজবিল্লাহ। ইজ্জত দেনেওয়ালা কে? আর যারা জবান বন্ধ রাখলেন, উত্তর দিলেন না, তা কি বলছেন, মমতা ব্যানার্জি নাকি, না বুদ্ধদেব ভট্টাচার্য, না অধীর চৌধুরী? কি সুন্দর প্রশ্ন করলাম, উত্তরটা কেমন হলো? দু চারটে মিমু করে দিলে। জবানটা খুলে বলুন, ইজ্জত দেনেওয়ালা কে? ইজ্জত দেনেওয়ালা আর লেনেওয়ালা বড়া নিঃসন্দেহ। ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালাও আল্লাহ। আপনারা সকলে মিলে আমার জন্য দোয়া চাইবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া চাই। আল্লাহ যেন আমাদের ইজ্জত সম্মানটাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে, বলুন আমিন। বেইজ্জতের হাত থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই, কামানের দ্বারাই, বন্দুকের দ্বারাই, লাঠির দ্বারাই, গায়ের জোরে, অর্থর জোরে, জনবলের জোরে দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, দিন ইসলাম কায়েম হয়নি। দিন ইসলাম কায়েম হয়েছে, দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামের আলো সারা পৃথিবীতে জ্বলছে একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারা। বলুন সুবহানাল্লাহ। কথা কি ভুল না ঠিক? জোরে বলুন। এর পরেরটা শুনুন, এর পরেরটা শুনুন ভালো করে। মনে রাখবেন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে ছড়াইনে। কসম খোদার। ফের শুনুন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে ছড়াইনে। তবে হ্যাঁ, নামাজ, আমি তোহাকে নামাজ পড়তে হবে, আমার বাবার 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 বাবাকে নামাজ পড়তে হবে, আমি তোহাকে রোজা রাখতে হবে, আমার বাবার বাবাকে রোজা রাখতে হবে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেককে নামাজ পড়তে হবে, আপনাদের বাবার বাবাকে নামাজ পড়তে হবে, প্রত্যেককে রোজা রাখতে হবে, আপনাদের বাবার বাবাকে রোজা রাখতে হবে। এইটা হচ্ছে আল্লাহর হুকুম। কি বললাম? এটা জোরে বলুন। এইটা হচ্ছে আল্লাহর হুকুম, এটা আল্লাহর অর্ডার। কিন্তু মনে রাখবেন, ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে জ্বলছে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত জ্বলবে। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারা। এবং সুবহানাল্লাহ। কি ওয়াজ শুনবেন? আর ওয়াজ শোনার দরকার আছে? ওয়াজ শুনে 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 এক একটা হুজুর, এক একটা মৌলানা কবরে চলে যাচ্ছে। বিশ্বাস করুন, আমার আল্লাহ ভালো জানেন, আমি তোহা মাসে একশোর উপরে জলসা করতাম, মাসে প্রত্যেক দিন তিনটে চারটে তিনটে চারটে জলসা করতাম। এখন আর জলসা করিনি, কমিয়ে দিচ্ছি। আর মাসে ছটা আটটা করি। কেন? কিসের জন্য? জলসা করলে তো আমার লাভ, আমার তো লস নেই ভাই, লস নেই। এই এলাম মাদ্রাসায় বসে ফল খেলাম, অমুক খেলাম, চা খেলাম, তারপর নেবে যদি আল্লাহ খাওয়াই খাবো, না খাওয়াই খাবো না। কিন্তু নেবে বলো মাল ছাড়, মাল মানে বুঝতে পারেন না? ছাড়। যদি বলো হুজুর এক টাকা কম নেন, আমি এক নয়া কম নেবো নি। মুসলমানের বাচ্চা মিথ্যে কথা বলে না, তাই কি না? জবান জবান, লাভটা কার? আমার না? এর কথা বলেন, লাভ আমার না? আমার। মাসে একশোটা জলসা করতে হবে, একশোর উপরে, আর ছটা আটটা। কেন? কিসের জন্য? কারণ কি?
এখন যেসব জলসা হচ্ছে না, এখন এই জলসাগুলো একটা রেশম টাইপের হয়ে গেছে, একটা প্রতিযোগিতা টাইপের, একটা কম্পিটিশন টাইপের হয়ে গেছে। ওরা জলসা দিচ্ছে আমরা দেবো, ওরা দুটো হুজুর নিয়ে এসেছে আমরা চারটে হুজুর দেবো, ওরা দশটা চোখ লাগিয়েছে আমরা কুড়িটা চোখ লাগাবো, ওরা চারটে জেনারেটর লাগিয়েছে আমরা আটটা জেনারেটর চালাবো। কম্পিটিশন। এই জলসা উপলক্ষ করে কিছু দোকান বসেছে না বসে নেই? চার দোকান, ফলের দোকান বসে না? ওরা কিন্তু কাল সকালে হিসাব করবে, করবে না কত লাভ হলো লস হলো। দোকানদাররা তারা বাজার দোকান করে, তারা কতটা লস কতটা লাভ দেখে। যারা ধান চাষ করে তারাও লাভ লস দেখে, যারা আলু চাষ করে তারাও লাভ লস দেখে, সব লাভ লস দেখে। তা আজকে আপনারা এর কাছ থেকে ওর কাছ থেকে এর কাছ থেকে ওর কাছ থেকে চাঁদা চেয়ে কত কষ্ট করে জলসা কায়েম করছেন, এই জলসার লাভ লস দেখবেন না? এই দেখার দরকার আছে না নেই? আছে। তো এই জলসার লাভ লসটা কিভাবে দেখবো হুজুর? এই জলসার লাভ লসটা কি কিভাবে দেখা যাবে? শুনুন, আজকে জলসা হবে, এর লাভ লস দেখতে গেলে কালকে জোহর বেলা মসজিদে উঠবেন। মসজিদে উঠার পরে যদি দেখেন নতুন দুটো নামাজি বেড়েছে, চারটে দুটো নামাজি বেড়েছে, চারটে নামাজি বেড়েছে, তাহলে জানবেন এই জলসা দিয়ে আমরা ধন্য হলাম। ঠিক না বেঠিক? আর মাল একই থাকবে, কোনো লাভ কোনো লাভ নেই। ভুল বুঝবেন না, খবরদার, ভুল বুঝবেন না। সারা রাত কেন, সারা জীবন ওয়াজ শুনবেন, কোনো লাভ হবে না। সারা বছর, সারা মাস, সারা সপ্তাহ, সারা রাত শুনবেন, কোনো লাভ হবে না। কসম খোদার খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, কোনো লাভ হবে না যদি আমল না করেন। আমল যদি না করেন, দু ঘন্টা ওয়াজ শুনবেন, এক ঘন্টা, আধা ঘন্টা ওয়াজ শুনুন, আমল করুন, আল্লাহ আপনার আমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে।
কি ওয়াজ শুনবেন? একটা ওয়াজ শোনাবো আপনাকে, পাঁচ মিনিট টাইম লাগবে। এরপরে আমি উঠে চলে যাব, আপনারা উঠে চলে যান। সারা জীবন ওয়াজ শুনবেন না, এর উপরে আমল করবেন, জীবন ধন্য হয়ে যাবে। পাঁচ মিনিট শুনুন। এখানে কেউ হাজী সাহেব আছে? কোন হাজী সাহেব এখানে আছে? হাত তুলে দেখান না। মাশাআল্লাহ, একটা একটা দুটো। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন একদিন সবাইকে হাত তোলার ক্ষমতা দান করেন, বলুন আমিন। মদিনা শরীফ, মদিনা শরীফ, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে একটা ছোট্ট জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। কি বললাম মনে করুন, আসহাবে সুফফা। আল্লাহ রসুল ওই আসহাবে সুফফায় বসে সাহাবাদের সঙ্গে বিভিন্ন বিষয় আলোচনা করতেন, কথাবার্তা করতেন, বিভিন্ন বিষয় আল্লাহ রসুল আলোচনা করতেন, কথাবার্তা বলতেন। একদিন আল্লাহর নবী, দয়ার নবী আমার, এটা শুনবেন, বহুত কষ্ট করেছি, বলেছি এই পাঁচ মিনিট শুনে চলে যান, আমিও চলে যাব, আর জীবনও আর শুনবেন না, ধন্য হয়ে যাবেন, কিন্তু আমল করতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে কথাবার্তা বলছেন আসহাবে সুফফায়। আসহাবে সুফফাটা কি জানেন? ওইটা হচ্ছে মুসলমানদের প্রথম পার্লামেন্ট, প্রথম পার্লামেন্ট। রসুল পাক সাহাবাদের সঙ্গে কথাবার্তা আলোচনা করতে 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 করতে, এটা মনোযোগ দিয়ে শুনুন রসুল কি বলছেন। আয় আমার সাহাবারা, রসুল বলছেন, আয় আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, আয় আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, যদি কেউ জীবনে নামাজ না পড়ে, যদি কেউ জীবনে রোজা না রাখে, যদি কেউ জীবনে হজ না করে, যদি কেউ জীবনে যাকাত না দেয়, কটা বললেন? আপনারা শুনলেন কটা কটা বললেন? হ্যাঁ বলেন, আপনাদের মন এখানে আছে না মুখের দিকে তাকিয়ে অন্য জায়গায় খেয়াল আছে? বলবো ওই বুঝবো কি করে? কটা বললেন? জীবনে যদি কেউ নামাজ না পড়ে, রোজা না রাখে, ধনী লোকেরা হজ না করে, ধনী লোকেরা যাকাত না দেয়, রসুল বলছেন শোনো আমি নবী বলি, ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কি বললেন? জান্নাতে যাওয়া, জোরে বলুন, জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। খুব মন দিয়ে শুনবেন, উল্টো পাল্টা মানে করবেন না। এরপরে কি করলেন নবী? একটা সাহাবাকে টেনে নিলেন, কাছে টেনে নিয়ে আল্লাহ নবী গালের মধ্যে দুটো আঙুল ভরে দিলেন। যে জিভটাকে টেনে নিয়ে বলছেন, এই আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, যদি কেউ এই জিভ দিয়ে, এই মুখ দিয়ে জীবনে মিথ্যা কথা বলে, ওর জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই। নামাজ না পড়ে, রোজা না রাখে, ধনী লোকের হজ না করে, যাকাত না দেয়, কি বললেন? জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, যাবেন।